দীর্ঘ উনিশ মাস আটক থাকার পর হামাসের হাত থেকে মুক্তি পেয়েছেন ইসরায়েলি আমেরিকান নাগরিক ইডান আলেকজান্ডার। সোমবার হামাস সদস্যরা রেড ক্রসের কাছে আলেকজান্ডারকে হস্তান্তর করে। তার মুক্তিকে বড় ঘটনা বলে আখ্যা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আলেকজান্ডারের মুক্তিতে ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন পরিবারের সদস্যরা। এছাড়া একুশ বছর বয়সী ইসরায়েলি আমেরিকানের মুক্তির খবরে স্বস্তি জানান নিউ জার্সির টেনাফ্লাই সিটির বাসিন্দারা।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের শুরুর দিনেই মুক্তি পেলেন হামাসের হাতে দীর্ঘ পাঁচশো চুরাশি দিন ধরে আটক একুশ বছর বয়সী আমেরিকান ইসরায়েলি নাগরিক ইডান আলেকজান্ডার। সোমবার আইডিএফ প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা যায়, দীর্ঘ প্রায় উনিশ মাস পর ছেলেকে সুস্থ অবস্থায় ফিরে পেয়ে জড়িয়ে ধরেন আলেকজান্ডারের মা। ধারণা করা হচ্ছে, হামাসের হাতে আটকদের মধ্যে আলেকজান্ডারই সবশেষ জীবিত আমেরিকান হিসেবে মুক্তি পেয়েছেন। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েল সীমান্তের একটি সেনাঘাঁটিতে হামলা চালিয়ে আলেকজান্ডারকে জিম্মি করে হামাস যোদ্ধারা। তার মুক্তির দাবিতে ইসরায়েল এবং আমেরিকায় বিভিন্ন সমাবেশ এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে একাধিকবার বৈঠক করেন পরিবারের সদস্যরা। তার মা জানান, কখনো ভাবেননি জীবিত অবস্থায় আলেকজান্ডারের সাথে আবারও কথা বলতে পারবেন। আমেরিকান ইসরায়েলি সেনার মুক্তির আগে গাজায় আইডিএফ এর হামলা স্থগিত করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এর আগে আলেকজান্ডারের মুক্তির বিষয়টি গণমাধ্যমের সামনে আনেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর প্রায় দুই ঘন্টা পর রেড ক্রস কর্মকর্তা এবং হামাস যোদ্ধাদের সাথে আলেকজান্ডারের ছবি প্রকাশ করে Al Jazeera.
Very happy to announce that Edan Alexander, an American citizen who until recently most thought was no longer living, thought was dead, uh, is going to be released in about two hours, actually.
এদিকে ইডান আলেকজান্ডারের মুক্তির খবরে নিউ জার্সির টেনাফ্লাই সিটির অলিয়ার পার্কে জড়ো হন শতাধিক বাসিন্দা। তারা জানান, টেনাফ্লাইয়ের বাসিন্দা আলেকজান্ডারের মুক্তিতে কমিউনিটিতে স্বস্তি ফিরেছে। এরই মধ্যে একুশ বছর বয়সী তরুণের মুক্তিতে সন্তোষ জানিয়ে বিবৃতি দিয়েছেন নিউ জার্সির গভর্নর ফিল মার্ফি। হামাসের হাতে আটক সব জিম্মিকে মুক্তি দেওয়ার দাবিও জানান তিনি। এদিকে গাজায় হামলা স্থগিত করে আমেরিকান ইসরায়েলি নাগরিকের মুক্তি দেওয়ার ঘটনায় প্রশংসায় ভাসছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এরই মধ্যে হামাসের হাতে আটক অন্তত ষাট জন বন্দির ভবিষ্যৎ নিয়ে উৎকণ্ঠা জানিয়ে তেল আভিভে বিক্ষোভ করেছেন পরিবারের সদস্যরা। দেশটির প্রধানমন্ত্রীকে রক্তপিপাসু এবং যুদ্ধবাজ আখ্যা দিয়ে তারা জানান, ইসরায়েলিদের জীবন বিপন্ন করে ক্ষমতায় থাকতে চান Netanyahu. Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।